আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও একটা ওয়াজ মাহফিলের পোস্টার ডিজাইন নিয়ে চলে আসলাম। আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে ফুল কাস্টমাইজ করে এই পোস্টারটি আপনি ডিজাইন করতে পারবেন। প্রথমে এই ভিডিও থেকে 6 সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করবেন, দেন এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্ট চেক করলে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে পাসওয়ার্ডের মাধ্যমে ফাইলটি ডাউনলোড করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেলে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন ওপেন করবেন। আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এইখানে কর্নারে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পরে এইখানে আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন ওপেন ডট PLP file, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন ডট PLP, এইখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে সরাসরি আপনাকে গ্যালারির ডাউনলোড ফোল্ডারে নিয়ে যাবে। তো আপনি এখান থেকে ইম্পোর্ট করে দেবেন। তো আমার যেহেতু ডাউনলোড করি নাই, আমি আমার পিক্সেল ল্যাবে থাকবে, কারণ আমি এই পোস্টারটি ডিজাইন করেছি তাই পিক্সেল ল্যাবে রয়েছে। তো আমি পিক্সেল ল্যাবে চলে যাচ্ছি। তো পিক্সেল ল্যাবে চলে আসার পরে আপনি পেয়ে যাবেন এখান থেকে ওয়াজ মাহফিল পোস্টার ডিজাইন .plp। তো এটা আপনি এখান থেকে জাস্ট সিলেক্ট করবেন, দেন এখান থেকে আপনি ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পরে পোস্টারটি ওপেন হয়ে যাবে। তো এখানে প্রত্যেকটা লেয়ার এখানে লক রয়েছে, আপনাকে আনলক করতে হবে। আনলক করতে এই যে এখানে থ্রি ডট বারের নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন লেয়ার, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে তালা চিহ্নের উপরে একবার করে ট্যাপ করবেন, তাহলে প্রত্যেকটা লেয়ার এখান থেকে আনলক হয়ে যাবে। তো আপনি যে এখান থেকে এইভাবে প্রত্যেকটা লেয়ার এখান থেকে আনলক করে নেবেন। তো আনলক করা হয়ে গেলে এখান থেকে আপনি যে লেয়ারটা চেঞ্জ করতে চান সেই লেয়ারের উপর ডাবল ট্যাপ করলে এডিট অপশন চলে আসবে, আপনি এখান থেকে এডিট করে নেবেন। দেন এখান থেকে আপনি যে লেয়ারটা আপনি এডিট করবেন তার উপর টাচ করবেন, টাচ করলে সিলেক্ট হয়ে যাবে, দেন এডিট করে নেবেন। আপনি এখান থেকে আপনি প্রত্যেকটা লেয়ারে এখান থেকে আপনি এডিট করে নিতে পারবেন, আপনার মতো করে আপনি এটা কাস্টমাইজ করতে পারবেন। তো সব কিছু কাস্টমাইজ করা কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনি সরাসরি সেভ আইকনে ক্লিক করবেন, দেন সেভ এজ ইমেজে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনি সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন, তাহলে গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।